নমস্কার, শ্রীমতীর হেসেলে সবাইকে স্বাগত। আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো বন্ধুরা, আজকে আমি করব ইলিশ মাছের মাথা দিয়ে কচুর পাতা একটা পদ। তো আজকে চলুন রান্না বান্না শুরু করে দিই। বৃষ্টিও পড়ছে বাইরে, আবার আরও বৃষ্টি হচ্ছে, তো আর বেশি ভিজতে পারবো না, তো রান্না বান্না শুরু করে দিই চলুন। বন্ধুরা, এবার আমি মাছটাকে কেটে নেব। বন্ধুরা, মাছটাকে এবার আমি কেটে নেব। বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন, আর আমার চ্যানেলের পাশে থাকার জন্য একটা সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আজকে আমি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর পাতা রান্না করব। তো আপনারা তো কচুর শাক খেয়েছেন, কচু ডাঁটা ইলিশ মাছের মাথা দিয়ে খেয়েছেন, কিন্তু আমি আজকে করব কচুর পাতা দিয়ে। তো আপনারা পারলে এভাবে একবার কচুর পাতা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে খেয়ে দেখুন, কেমন লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে আমি রান্নাটা তাড়াতাড়ি করবো, একটু শুরু করে দিচ্ছি। এটা ছোলা কচু গাছের পাতা।
11 12 খরচা।
কচুর শাক করবো, তাই আমি কড়াতে জল দিয়েছি, জল গরম হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি দেবো লবণ। জল ফুটছে, ওর মধ্যে কচু শাকগুলো আমি দিয়ে দেবো।
লবণ বলবে কেন? তুমি বলবে কারলুপ্পে সাম্বারা সামিকিরা এল্লার মাচগিরা নেকি ওর পুটে।
দিয়ে জলটাকে ঝরিয়ে নেব। একটু নাড়াচাড়া করেই আমি জলটাকে আবার ঝারিয়ে নেব।
2 মিনিটের জন্য ঢাকা দেবো। এবার আমি আদা রসুনটাকে বেটে নেব। এর সাথে একটা শুকনো
শুকনো কাঁচা লঙ্কা, এটা
শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা বন্ধুরা, ওর সাথে আমি একসাথে মিক্স করে বেটে নেব।
এটা কভার দেওয়া হলো, ভুল বলে ফেলেছে তাই কভার দিয়ে দিল এটা।
মাটিটা অসমান বন্ধুরা, তাই শিলটা একটু নড়ে। এবার আমি এটাকে ঢেলে নেবো, জলটাকে ভালো করে ঝারিয়ে নেবো। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক করবো, তাই মাছের মাথাটাকে ভেজে নেবো, তাই নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। বন্ধুরা, মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে। তো এবারে যেহেতু আমি কচুর শাকে দেবো, তাই মাছের মাথাটাকে এবার আমি একটু ভেঙে নেবো, খুন্তি দিয়ে ভেঙে নেবো। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তেলের মধ্যে দিয়ে দেবো আমি কালো জিরে, শুকনো লঙ্কা, আদা রসুন বাটা, এবার আমি আদা রসুন বাটাটা ভাজা হয়ে গেছে, এবার আমি কচু শাকটা ওর মধ্যে দিয়ে দেবো। হলুদ, লবণ, আদা রসুনের সাথে আমি লঙ্কা বেটে নিয়েছিলাম, তাই জন্য আর লঙ্কা বাটা দেবো না। এর মধ্যে ইলিশ মাছের মাথা ভাজাগুলো দিয়ে দেবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারাও পারলে এভাবে একবার ট্রাই করে দেখবেন। চিনি দেবো স্বাদের জন্য। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রেডি। এবার আমি ওটাকে নামিয়ে নেবো। তো এই রেসিপিটি কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজকের রেসিপিটি এই পর্যন্ত। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে দেবেন।